এই লোকগুলো মনে করে যে আল্লাহর কালাম দিয়া দেশ চালাইলে দেশ অশান্তি হবে, ওইগুলার কি ইমান আছে? কি মনে করেন ইমান আছে? ইমান নেই। আল্লাহ বারবার বলতেছেন, বারবার আল্লাহ কালাম, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম যেখানে থাকবে, যে দেশে থাকবে, যে ঘরে থাকবে, ওখানে শুধু আল্লাহর রহমত আর রহমত। রাসূলুল্লাহর তরিকায় দেশ চললে দেশ পিছিয়ে যাবে, কোরআন অনুযায়ী দেশ চালাইলে দেশ পিছনে পড়ে যাবে। এই বিশ্বাস যার আছে ও কি মুসলমান? কত মানুষ যে বেঈমান হয়ে আছে আল্লাহ ছাড়া মুসলমানের সন্তান জানে না, ও কোরআনের বিভিন্ন আয়াত অস্বীকার করতেছে, ও ওর কাজে কারবারে কোরআনের বহু আয়াত অস্বীকার করতেছে। তো আল্লাহ বলেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষই এই কিতাবের প্রতি ঈমান আনে না। ছয়শো কোটিতে এমনিই বাদ, ওরা সরাসরি বেঈমান। আর দুইশো কোটির মধ্যে আবার দেখা গেছে কেউ আছে কঠোর, এই কাদিয়ানি, ওদেরকে মুসলমানের মধ্যে ধরা হয়েছে। কঠোর গলত আকীদাওয়ালা শিয়া আছে, কুফরি মতবাদে বিশ্বাসী, এরকম আরো বহু কোটি বাদ। শেষ পর্যন্ত অল্প কিছু লোক কোরআনের প্রতি পরিপূর্ণ ঈমান এনেছে। আল্লাহ কথাটা বলতেছেন ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইউমিনুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার অস্তিত্ব সর্বকালই ছিল। যখন আমরা ছিলাম না তখনও আল্লাহ ছিলেন। আমাদের অনেক পূর্বেই কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছে। মানুষ সৃষ্টির বহু আগে পৃথিবী আল্লাহ সৃষ্টি করছেন। মানুষের পূর্বে আল্লাহ জিন্নাত সৃষ্টি করছেন, মানুষের পূর্বে আল্লাহ ফেরেশতার জাত সৃষ্টি করছেন, মানুষের পূর্বে আল্লাহ আসমান, জমিন, নক্ষত্র এগুলা সৃষ্টি করছেন। মানুষের সৃষ্টি হয়েছে মাত্র পঞ্চাশ হাজার বছর। এখন থেকে মাত্র পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। কিন্তু তার পূর্বে কত লক্ষ বৎসর পৃথিবী শাসন করছে জিন জাতি, ফেরেশতা জাতি, ওরা বহু আগের থেকেই আছে। কিন্তু তাদেরও আগে আমার আল্লাহ আগের থেকেই আছেন, এখনো আছেন, ভবিষ্যতেও। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু আমার আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে,
সুবহানাল্লাহ।
সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে। আমার আল্লাহ আগেও ছিলেন, আমার আল্লাহ এখনো আছেন, আমার আল্লাহ ভবিষ্যতেও থাকবেন। যিনি আগেও আছেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন, তিনি কত বড় শক্তিশালী,
আল্লাহ।
কত বড় শক্তিশালী। তিনি ইচ্ছা করলে এই কামরাঙ্গা মসজিদটাকে এখান থেকে দশ মাইল উপরে নিয়ে ঝুলে রাখতে পারেন না?
পারেন। পারেন। আল্লাহ।
তিনি ইচ্ছা করলে ঢাকা শহরটাকে উঠে নিয়ে পঞ্চাশ মাইল উপরে ঝুলে রাখতে পারেন না?
পারেন।
তিনি ইচ্ছা করলে সারা দুনিয়াটাকে ঝুলে রাখতে পারেন না?
পারে।
ঝুলে রাখছেন না? কি ঝুলে রাখছেন? আসমান। কি ঝুলে রাখছেন?
আসমান।
আসমান। খুঁটাবিহীন আসমানকে তিনি ঝুলে রাখছেন। আসমানের থেকে ওজন কি আছে?
আল্লাহ।
আসমানের নিচে হলো পৃথিবী, চন্দ্র, সূর্য, মঙ্গল গ্রহ, যত গ্রহ দেখতেছেন আর দেখেন না, সব কোথায়? আসমানের নিচে। ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ তাআলা বলেন যে যত নক্ষত্র আছে সব নক্ষত্রের মাধ্যমে আমি প্রথম আসমানকে সজ্জিত করেছি।
সুবহানাল্লাহ।
তাহলে সব নক্ষত্রের অস্তিত্ব হলো আসমানের নিচে, প্রথম আসমানের নিচে। তো এত নক্ষত্র, এত কিছু, এই দুনিয়া, সারা দুনিয়ার কত ওজন, সূর্যের কত ওজন, চন্দ্রের কত ওজন, এগুলা তো সব প্রথম আসমানের নিচে। তাহলে আসমান কত বড়? সে আসমানকে ঝুলে রাখছেন কে?
আল্লাহ।
এই কথাটা আল্লাহ তাআলা বলতেছেন, যে আল্লাহ আগেও ছিলেন, যে আল্লাহ এখনো আছেন, যে আল্লাহ ভবিষ্যতে থাকবেন, ওই আল্লাহ তাআলা কত বড় শক্তিশালী মানুষ, একটু চিন্তা করে দেখো।
আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি ওয়াল আরদ বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ওয়াসাখখারা আশ-শামসা ওয়াল কমার। আমার আল্লাহ বলেন তিনি আল্লাযী রাফা'আস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্ব মানব, আমি আল্লাহ আসমানটাকে ঝুলে রাখছি খুঁটাবিহীন, খুঁটিবিহীন আসমানকে ঝুলে রাখছি। ও মানুষ, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সকলেই কিন্তু সেই আসমানটাকে দেখতেছ।
সুবহানাল্লাহ।
আসমান যে খুঁটাবিহীন ঝুলে রাখছেন, এটা কি না দেখার কিছু আছে?
জি না।
পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো, খুঁটাবিহীন আসমানের অস্তিত্ব এটা সবাই দেখতেছে। এই কথাটা কি একদিনও চিনতে আসে না? এত বড় আসমান মাথার উপর ঝুলতেছে, এটার ঝুলানেওয়ালা কেউ আছে? আছে না? ছোট্ট একটা ছাদ পিলার ছাড়া দাঁড়াইতে পারে না, ঝুলতে পারে না। পৃথিবীর কোনো জিনিস পিলার ছাড়া ঝুলতে পারে না। ঝুললেও দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তারপরে থবাস। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে ঝুলে রাখছেন। আল্লাহ কত বড় শক্তিশালী, আল্লাহর হুকুম কত বড় শক্তিশালী, আমার আল্লাহর কুদরত কত শক্তিশালী। আল্লাহ বলেন, মানুষ সারা পৃথিবীর থেকে তোমরা দেখতেছো ওই আসমান, যে আসমানটাকে আমি আল্লাহ পিলার ছাড়া ঝুলে রাখছি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ এমন পিলার দিছি যে পিলার তোমরা দেখো নাই। এরকম সূক্ষ্ম পিলার দিয়ে আমি আল্লাহ আসমান ঝুলাইছি, যেই পিলার তোমরা দেখো নাই। আল্লাহ যে কোন পিলার দিয়ে ঝুলাইছেন সেই পিলার কিন্তু আমরা দেখি, আমরা কি সব দেখি?
জি না।
ফেরেশতা দেখছেন, জিন দেখছেন? তাইলে জিন তো মানুষের থেকেও বেশি, ওইটাই তো দেখেন নাই। আর ফেরেশতা তো এত নিকটে, জিন আছে না নাই এখানে এটা বলতে পারি না, কিন্তু ফেরেশতা কিরামান কাতিবিন, একজন ডাইন পাশে একজন বাম পাশে, কিন্তু সার্বক্ষণিক আপনার পাহারাদারি করতেছে। তো দেখছেন কোনোদিন? তা আমরা নিজের সাথের ফেরেশতাই তো দেখি না, আসমানের পিলার কেমন দেখবো?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ এত সূক্ষ্ম পিলার দিয়ে আসমানকে ঝুলাইয়া রাখছি, সেই পিলার কিন্তু তোমরা দেখো না।
সেই পিলার হলো আল্লাহ তাআলার কুদরত, সেই পিলারের নাম হলো আল্লাহর আদেশ। আল্লাহ যাকে যেভাবে আদেশ করছেন ওইভাবে কিয়ামত পর্যন্ত থাকবে। আবার আল্লাহ তাআলা যখন আদেশ করবেন, আসমান চূর্ণ বিচূর্ণ হইয়া তুলার মতো উঠতে থাকো, আমার আল্লাহর আদেশে বিশাল আসমান চূর্ণ বিচূর্ণ হইয়া তুলার মতো উঠতে থাকবে। কত বড় আসমান, আর সে আসমান বানানেওয়ালা কত শক্তিশালী।
আল্লাহ।
বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আসমান জমিন বানাই তারপর আল্লাহ আরশের উপর সমাসীন হয়েছেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর আরশ কোথায়? উপরে। আল্লাহর আরশ কোথায়?